দমদমের হনুমান মন্দিরের কাছে ছাতাকলের কাছে বস্তিতে বিধ্বংসী অগ্নিকাণ্ড। দাউদাউ করে জ্বলছে একের পর এক ঘর। কালো ধোঁয়ায় ঢেকেছে গোটা এলাকা। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের পাঁচটি ইঞ্জিন। যুদ্ধকালীন তৎপরতায় চলছে আগুন নেভানোর কাজ।
শ্রীহরি রক্ষা করো, হে শ্রীহরি রক্ষা করো, হে গোবিন্দ গোপাল, হে গোপাল তোমার গরুদের রক্ষা করো গোপাল, এই যে বেরিয়ে যাচ্ছে গো গোপাল, গরুদের রক্ষা করো।
দমকল এসছে তো?
কিসের থেকে আগুনটা কিসের থেকে ধরলো?
দমকল এসছে।
কিসের থেকে আগুন লাগলো?
বুঝতে পারছি না। মধ্যে আগুন লেগে গেছিল। আমাদের কিছু নেই, শেষ হয়ে গেছে আমাদের, আমাদের সব শেষ। আমার মেয়ের গয়না পাতি ছিল, পাঁচ হাজার টাকা ছিল ঘরের মধ্যে। আমার ডকুমেন্ট গুলো সবই গেছে।
গরু টরুও ছিল শুনলাম।
আমার ঘরের মধ্যে কিছু নেই, আর সব ডকুমেন্ট ছিল ঘরের মধ্যে। আমার ঘরের মধ্যে আর কিছু নেই, পুরো পরিষ্কার।
ঘরে ঘরে ঘরের মধ্যে কেউ ছিল?
আমার ঘরের মধ্যে কেউ ছিল না, শুধু আমি জিনিসগুলো বার করতে গেছি, আমাকে বার করতে দেয়নি। না, বস্তির মধ্যে ছিল কি বলতাম না, আমার ঘরের মধ্যে কেউ ছিল না।
তালের উপর দিয়ে মারা জলটা মারলো।